আল্লাহ পাক রব্বুল আলামিন নাক দিয়েছে একটা, কিন্তু ছিদ্র দিয়েছে দুইটা। যখন সর্দি লাগায় ডান পাশের নাক হ্যাং হয়ে গেলে বাম পাশের নাক দিয়ে বান্দা নিঃশ্বাস নিতে পারবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাকে আমাকে একটা চোখ দিতেন, তাহলে আর একটা চোখ নষ্ট হলে এই বান্দাটা কি হয়ে যেত, সমস্যা হয়ে যেত না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে জোড়ায় জোড়ায় দিয়ে সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনার নাক একটা, কিন্তু ছিদ্র কয়টা? দুইটা। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন যে বান্দা দুনিয়া চলাফেরা করলে ধুলা বালির কারণে তার কি হবে, সর্দি হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ভবিষ্যতে প্রজন্মকে চিন্তা ভাবনা করে যে আল্লাহ পাক আপনাকে আমাকে দুইটা নাকের ছিদ্র দিয়েছেন। সকলে বলে সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, দুইটা ডানা, দুইটা সুন্দর, এত পরিমাণ সুন্দর সুন্দর চোখ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলাম, দুইটা নাক দান করলাম, দুইটা কান দান করলাম। আপনার একটা কান হইলে দুনিয়া চলাফেরা করতে পারতেন, শুনতে পারতেন, কিন্তু ভবিষ্যৎ প্রজন্মকে চিন্তা করে যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সৃষ্টি করলাম, ও দুনিয়ার মানুষেরা রে, আমি তোমাদেরকে সৃষ্টি করলাম ভবিষ্যৎ চিন্তা করে, যাতে একটা কানের সমস্যা হইলে আর একটা কান দিয়ে সে শ্রবণ করতে পারে। সুবহানাল্লাহ। একটু নিজেকে নিয়ে ভাবেন, তাহলে আল্লাহকে চিন্তা করেন, আল্লাহ কত বড় আর কত মেহেরবান। রব্বুল আলামিন শুধু কান নয়, আপনার সব শরীরের ভিতরে জিহ্বা একটা হইলেই চলে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে না না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুইটা জিহ্বা দান করলাম, যাতে স্বাদটা পরিপূর্ণ সে নিতে পারে। এই যে এই জিহ্বার মধ্যে এত পরিমাণ ছিদ্র দান করেছেন, বৈজ্ঞানিকরা বলেন একটা মানুষ জিহ্বার মধ্যে যত পরিমাণ কোষ রয়েছে, এই কোষগুলো 6000-এর চেয়েও বেশি স্বাদ গ্রহণ করতে পারে। সুবহানাল্লাহ বলেন। এই একটা জিহ্বা, এতটুকু একটা জিহ্বা, কয়েক ইঞ্চি জিহ্বার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় একটা মেশিন দিলেন, এত বড় একটা মেশিন সেট করলেন। লবণ খাইলে লাগে একরকম, চিনি আর খাইলে লাগে আর এক রকম। আসলে লবণ আর চিনি কি বোঝার কোনো ক্ষমতা আছে? একই রকম দুইটা, কিন্তু লবণের স্বাদ আলাদা, চিনির স্বাদ আলাদা। শক্তি দিয়েছেন কে? স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন। তাহলে আল্লাহ বলেছেন, বান্দারে তুমি তোমার চেহারার দিকে একবার তাকাও, তুমি কিভাবে নাফরমানিকতা করো, কিভাবে আমাকে অস্বীকার করো। নিজের শরীরের দিকে একবার তাকিয়ে দেখো বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কিভাবে সৃষ্টি করলাম। একটা দিলেই হয়তো দুইটা দুইটা করে জোড়ায় জোড়ায় তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলাম। শুধু তাই নয়, কণ্ঠনালী রয়েছে, হার্ট রয়েছে, কিডনি রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে একটা অঙ্গ হলেই চলতো, তোমার শরীরের মধ্যে যে কিডনিগুলো রয়েছে, এই কিডনিগুলো প্রতি সেকেন্ডে, প্রতি মিনিটে, প্রতি ঘন্টায় হাজার হাজার লিটার রক্তকে পরিশুদ্ধ করে। তাদের কিডনির সমস্যা রয়েছে, এদেরকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়, কয়েক ঘন্টার জন্য থেরাপি দিলে কয়েক হাজার টাকার প্রয়োজন হয়, শুধু রক্তটা কি করার জন্য, সাফ করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কিডনি দিলে একটা মানুষ চলতে পারতো, কিন্তু না না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুইটা কিডনি দান করেছেন, যাতে করে ভবিষ্যৎ প্রজন্মের আপনার যদি একটা কিডনির সমস্যা হয় আর একটা কিডনি দেশে যেন চলতে পারে।
শুধু তাই নয়, একটা হার্ট দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এই হার্টটি 24 ঘন্টার মধ্যে সে চলতেই থাকে, চলতেই থাকে। চক্ষু মানুষ ঘুমাইলে রেস্ট নেয়, আরাম করে, নাক কোনো রেস্ট পায় না, কিডনি কোনো রেস্ট থাকে না, হার্ট যে রয়েছে এই হার্টটির কোনো রেস্ট থাকে না। মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই হার্টটি সবসময় পাম্প করতেই থাকে। এমনভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন অঙ্গ প্রত্যঙ্গগুলো সৃষ্টি করেছেন। এগুলো নিয়ে গবেষণা করলে নাস্তিকরা গবেষণা করতে করতে মুসলমান হয়ে গেছে, কিন্তু আমরা মুসলমান এগুলো নিয়ে গবেষণা তো করি না। আমরা কি করি? আফসোস কোথায়, আহারে আমার এটা নাই, আমার ওটা নাই। কিন্তু আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো যে দাম, দেখা যাচ্ছে একটা মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বের করে কয়েকশো কোটি টাকা হবে। আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এতগুলো সম্পদ দিয়েছেন, তারপর আপনার মন খারাপ যে আমার বাড়ি নাই, গাড়ি নাই, সম্পদ নাই, জমি নাই, জামা নাই। আরে জমি জামা কি করেন আপনি? আপনার যে অঙ্গ প্রত্যঙ্গগুলো একটা যদি কিডনি না থাকে আপনি জমিটা কি করবেন? আজকে আপনার একটা কিডনি নষ্ট হোক, একটা কিডনি ঠিক করতে গেলে 5, 7, 10, 15 লাখ টাকা লেগে যাবে, আপনার সম্পদ শেষ, লাভ কি? রব্বুল আলামিন সেটাই বলেছেন, বান্দারে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এমন ভাবে সৃষ্টি করলাম, এমন ভাবে দুনিয়ায় প্রেরণ করলাম একটাই গোলামি করার জন্য। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুন ফায়াকুন বলে আসমান জমিন সৃষ্টি করলাম, কুন বলে পাহাড় পর্বত সৃষ্টি করলাম, কুন ফায়াকুন বলে গাছপালা নদী নালা খাল বিল সমস্ত সৃষ্টি করলাম। কিন্তু আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুন ফায়াকুন বলে সৃষ্টি করে নাই, রব্বুল আলামিন নিজ হাতে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন হও বললেই হয়ে যাইতো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ যে সৃষ্টি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হাতে বান্দাকে সৃষ্টি করেছে। সকলে সুবহানাল্লাহ। ফেরেশতাকে বলা, ফেরেশতারা তোমরা একটা মানুষের বডি স্ট্রাকচার তৈরি করো, মাথাটা তৈরি করো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দার আকৃতিটা আমি নিজ হাতে দিয়ে দেবো। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে আপনার আমার যে চেহারাটা হয়েছে এটা কি মানুষের কোনো কাজ, কোনো ডাক্তারের কাজ, কোনো ফেরেশতার কাজও নয়? এটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যে চেহারার আকৃতিটা রয়েছে এই আকৃতি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে দিয়েছে। সকলে সুবহানাল্লাহ। এই জন্য মানুষের চেহারা নিয়ে কখনো কেউ ঠাট্টা করবেন না। চেহারার মালিক কে? আমি যে কালো, আমাকে কালো বানিয়েছে কে? আমার বাবার দোষ না ডক্টরের দোষ? কারো দোষ নেই। আসলে আপনার যে চেহারাটা রয়েছে সেই চেহারাটার মালিক স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই, এবং উনি নিজ হাতে সৃষ্টি করেছেন। সকল বলে সুবহানাল্লাহ। মানুষের কোনো হাত থাকে না। অনেকে বলে যে আসলে মাকে গর্ভবতী অবস্থায় ও ফল খাওয়ায়নি, এ ফল খাওয়ায়নি, বাটনে ভাত খাওয়াইছে দেখে বাচ্চা কালো হয়েছে, এটা সম্পূর্ণ শিরকি কথা। আসলে মানুষ ফর্সা হবে না, সাদা হবে না, ভ্যাংসা হবে না, এ হবে না, সম্পূর্ণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই হাতে তৈরি করেছে, এটা মানুষের করার কিচ্ছু নাই। তাহলে রব্বুল আলামিন বলেন, বান্দারে এত যত্ন, এত মায়া, এত স্নেহ করে তোমাকে দুনিয়ায় প্রেরণ করলাম জাহান্নামে দেওয়ার জন্য নয়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছিলাম, বান্দারে দুনিয়ায় এগুলো কাজ করলে জান্নাত পাবে আর এগুলো কাজ করলে জাহান্নামে যাবে। তবে আজকে কেন অভিযোগ করতেছ? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শতাধিক নবী প্রেরণ করেছিলাম তোমাদের হেদায়েত দেওয়ার জন্য।
শতাধিক আলেম প্রেরণ করেছিলাম তোমাদেরকে হেদায়েত দেওয়ার জন্য, শত শত মাহফিলের ব্যবস্থা করেছিলাম হেদায়েতের জন্য, কিন্তু তোমরা তো মাহফিলে যাইতেই না, বরঞ্চ কি করেছিলে, কোরআনের জন্য 120 ধারা 140 ধারা পর্যন্ত তোমরা জারি করেছিলে, কোরআনের মাহফিল বন্ধ করে দিয়েছিলে, বড় বড় আলেমদেরকে জেলখানায় ভরেছিলে, কোরআনের পক্ষে কথা বললে তাদেরকে জঙ্গি বলে উপাধি দিয়েছিলে, রাজাকার বলে উপাধি দিয়েছিলে। কিন্তু আজকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় ছাড় দিয়েছিলাম, আজ তো কোনো ছাড়ের দিন নয়, আজকে হলো বিচার দিনের মালিক আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বিচারক, আজকে কেউ কোনো ছাড় পাবে না। দুনিয়ায় বেদিনদের যেভাবে খাওয়াইছি, ইমানদারদের যেভাবে খাওয়াইছি, মমিনদের যে যে দুইটি হাত দিয়েছি, মুশরিকদের দুইটা হাত দিয়েছিলাম, বেঈমানদের যেভাবে যে দুনিয়ায় চলাফেরা করতে পেরেছিল, ইমানদার যেভাবে চলাফেরা করতে পারার তৌফিক দিয়েছিলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় কাউকে ধরিনি, কাউকে কারো হিসাব নেয়নি। ইমানদার যেভাবে যে পা দিয়ে চলেছিল জমিনের মধ্যে, বেঈমানদেরও সেই পা দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় চলাইছিলাম। কারণ দুনিয়াটা হলো পরীক্ষার হল, পরীক্ষার হলে কখনো বা কখনো কাউকে থ্রেট দেওয়া যায় না। এটাই রব্বুল আলামিন বলতেছেন। তারপরের আয়াতের মধ্যে বলেন, ওয়ালাউ নাশাউ লাতামাসাখনাহুম আলা মাকানাতিহিম ফামাসতাতাউ মুদিয়ান মুসিয়ান ওয়ালা ইয়ারজিউন। রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, আর আমি যদি ইচ্ছা করতাম তাদের আকৃতিকে বিকলাঙ্গ করে দিতে পারতাম। যখন বান্দা গুনাহ করেছিল তখনই তার চেহারাকে আকৃতি নিকৃষ্ট করে দিতে পারতাম, যে হাত দিয়ে গুনাহ করেছিল সে হাতকে ভেঙে দিতে পারতাম, যে পা দিয়ে অন্যের উপর আঘাত করেছে সে পাকে ভেঙে দিতে পারতাম। কিন্তু না না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তা করিনি। কেন? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এটা হলো পরীক্ষার হল, এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় তাকে ধরিনি।